SIR আজকের আমরা বিহারে হয়েছে আমরা জেনেছি, এবং সেখানে প্রায় 65 লক্ষ প্রথম দফায় মানুষকে বেনাগরিক করা বা ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা চক্রান্ত হয়েছিল। এবং তখন সেখানে যে 11 দফা যে কাগজপত্র দেখতে চাওয়া হয়েছিল কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেই 11 দফা দাবি বা কাগজপত্র সাধারণ মানুষ, গরিব মানুষ, প্রান্তিক মানুষ, মাঠের মানুষ, কলের মানুষ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সংখ্যালঘু মানুষ যারা পশ্চাৎপদ, তাদের পক্ষে ওই 11 দফার কোনোটাই তাদের পক্ষে হাজির করানো বা দেখানো সম্ভব ছিল না। তাই 65 লক্ষ মানুষের নাম বাদ গেছে। তাই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। সুপ্রিম কোর্ট সুপ্রিম থাপ্পড় দিয়ে নির্বাচন কমিশনারকে নির্দেশ দিয়েছে যে 11-র পরে 12টাও নিযুক্ত করো, যে আধার কার্ডকে মান্যতা দেওয়া হবে ভোটার তালিকায় নাম তোলার জন্য। তাতে দেখা যাচ্ছে যাদেরকে বাদ দেওয়া হয়েছিল তাদের সিংহভাগই আবার ভোটার লিস্টে ফিরে আসতে পারে। আমরা মনে করি SIR শব্দতে আপত্তি নেই, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ বা নিবিড় আজকাল ভোটার লিস্ট সংশোধন, কিন্তু তার নামে যে সমস্ত কাগজপত্র চাওয়া হচ্ছে, যে সমস্ত চালাকি এবং ভণ্ডামি করে দেশের সাধারণ গরিব মানুষকে ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া বা তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে একটা ভয়ঙ্কর চক্রান্ত বিজেপি আরএসএস নির্বাচন কমিশনের মাধ্যমে করার চেষ্টা করছে, সেটা কিন্তু আমরা বাংলার মানুষ, আমরা এই ভারতবর্ষের মানুষ একযোগে বিরোধিতা করেছি এবং আগামী দিনে আমরা বিরোধিতা করব। প্রয়োজনে যে কোনো আন্দোলন আমরা সংগঠিত করব। কোনোভাবেই কোনো বৈধ ভারতবাসীকে ভোটার তালিকা থেকে বা ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দেওয়া হবে না। যদি কেউ আধার কার্ড জাল করে থাকে, সেই জাল আধার কার্ডটাকে ধরা এবং তার শাস্তির বিধান হোক। কোনো কেউ ভোটার কার্ড যদি জাল ভোটার কার্ড তৈরি করে থাকে, সেটাকে বাতিল করা হোক। কিন্তু তাই বলে আজকে যে ভোটার কার্ড তো নির্বাচন কমিশনার দিয়েছে, আধার কার্ড তো কেন্দ্রীয় সরকার দিয়েছে, বলে তাদের দেওয়া কার্ডকে তারাই আজকে অস্বীকার করার চেষ্টা চালাচ্ছে বা সেটাকে অস্বীকার করার জন্য একটা পায়তারা বা চালাকি করছে। এটা কিন্তু আমরা সাধারণ ভারতবাসী হিসাবে এটা কোনোভাবেই মেনে নেব না।